আসসালামু আলাইকুম, আমি Fariha. আমি জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে অনার্স কমপ্লিট করেছি। তো অনার্স কমপ্লিট পরবর্তী আমার পড়ালেখার কি অবস্থা, আজকে এটি নিয়ে একটা ছোটোখাটো ব্লগ শেয়ার করব। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন। আমরা যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ে অধ্যয়নরত অবস্থায় রয়েছি অথবা অলরেডি আমাদের পড়ালেখা শেষ হয়ে গেছে, মোটামুটি আমার মতো একটি জায়গা সবাই ফেস করে আসছেন চাকরির প্রস্তুতি। আমার অনার্স কমপ্লিট করার পর আমি 2023 সালে জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে অনার্স কমপ্লিট করি। তো অনার্স পরবর্তী 2024 সালে আমি সিদ্ধান্ত নেই যে আমাকে চাকরির প্রিপারেশন নিতে হবে। একেবারে শূন্য থেকে আমার প্রিপারেশনটা কেমন আর আমি তেমন পড়ালেখার রুটিন কেমন যাচ্ছে এটা নিয়ে তেমন একটা ভিডিও আমি শেয়ার করি না, কারণ আমার রুটিন কিছুদিন পর পর চেঞ্জ হয়। বিভিন্ন জায়গায় বিভিন্ন সোর্স থেকে বলা হয় যে এই বিষয় দিয়ে শুরু করেন, এইখান থেকে শুরু করো, ওখানে বাদ দাও, এটা বাদ দাও, এটাতে শুরু করো, কোন বিষয়টা নিয়ে শুরু করবো। মোটামুটি যে যাই বলুক না কেন সব কিছু মিলিয়ে একটা সময় নিজেকেই সিদ্ধান্তে আসতে হয় যে আমি কি পড়বো আর কি বাদ দিব, আমাকে কোন কোন টপিকগুলো আগে পড়তে হবে। তাই আমার ফার্স্ট টাইম আমি জবের জন্য প্রিপারেশন নিচ্ছি, তো আমার অভিজ্ঞতাটা কেমন এটি নিয়ে আজকে আমি শেয়ার করব ছোট্ট একটা ব্লগ। আর আমি খুব একটা এক্সপেরিয়েন্সড না, কারণ আমি একেবারেই জিরো থেকে আমার চাকরি প্রস্তুতির যাত্রাটা শুরু করেছি। শুরু করা যাক। প্রথমেই বলে নিচ্ছি আমি কোনো বইকে প্রমোট করছি না। যেই বইগুলো পড়ে আমার কাছে তুলনামূলক ভালো লেগেছে সেই বইগুলো নিয়ে একটা আমি শেয়ার করছি। তো প্রথমে আসি ইংলিশের, যে অনেকে বলে থাকবেন যে ইংলিশ গ্রামারের বেসিক একেবারেই দুর্বল, জিরো থেকে কিভাবে শুরু করবেন, অথবা first year, second year, third year, final year যেই ইয়ারেই থাকুন না কেন, যদি হয় ইংলিশ গ্রামারের বেসিক একেবারেই দুর্বল, একেবারে সহজ কোনো একটা সোর্স থেকে, সহজ কোনো একটা বই থেকে শুরু করতে চান, শুরু করতে পারেন ঠিক ক্লাস 6-7-এর যে আমরা গ্রামার বইগুলো পড়েছি ওটা থেকে আপনি শুরু করতে পারেন। আর পাশাপাশি আমার কাছে যে বইটি ভালো লেগেছে সেটি হলো a passage to the English grammar. এই বইটা আমার কাছে খুবই ভালো লেগেছে। আর আমার অনেক আফসোস হয় যে আমি কেন স্কুল লাইফে এইচএসসি যখন পড়ি তখন আমি এই বইটা পাইনি। তো এটা আমার কাছে তুলনামূলক ভালো লেগেছে একেবারেই জিরো থেকে শুরু করার জন্য। আর আমরা তো মোটামুটি চাকরির প্রস্তুতির জন্য একটা ইংলিশ গ্রামার বই আলাদা রেখে দেই, তার পাশাপাশি জিরো থেকে শুরু করার জন্য আমার কাছে এই বইটি ভালো লেগেছে। এখন আসি ভোকাবুলারির বিষয়ে। তো অনেকে বলবেন যে জব প্রিপারেশনের ক্ষেত্রে সেটা bcs হোক, প্রাইমারি হোক, ভোকাবুলারির পেছনে এত সময় নষ্ট করার দরকার নাই। কথাটা ঠিক, আসলে ভোকাবুলারির পেছনে অজস্র সময় নষ্ট করার দরকার নেই, কিন্তু যারা আমার মতো স্টুডেন্ট ভোকাবুলারির অবস্থা খুবই খারাপ, ন্যূনতম কিছুটা পরিমাণ ভোকাবুলারি কিন্তু জানতেই হয়। যেটা মনে করি ভোকাবুলারির থেকে বেশি সময় আমার দেওয়া উচিত ইংলিশ গ্রামারে, কারণ ইংলিশ গ্রামারের পার্টটা আমার ভালোভাবে জানা প্রয়োজন। এর পাশাপাশি আমি ভোকাবুলারির জন্য একেবারেই বাংলা মিডিয়াম থেকে পড়ালেখা করেছি, তো আমার কাছে মনে হয়েছে যে আমার ভোকাবুলারি কিছুটা পরিমাণ হলেও ডেভেলপ করা প্রয়োজন, যার কারণে আমি প্রথমে শুরু করেছি পেপার থেকে ডেইলি স্টার, বিশেষ করে ওই যে সম্পাদকীয় যে কলামগুলো থাকে ওখান থেকে আমি ভোকাবুলারিগুলো কালেক্ট করেছি। আর এরকম একটা খাতার মধ্যে আমি এই ভোকাবুলারিগুলো নোট করে রেখে দিয়েছি। তো এটা আমার কাছে অনেক কাজে দিয়েছে। আমি যখন অনার্স থার্ড ইয়ারে পড়তাম, আলাদাভাবে জবের জন্য তেমন কোনো প্রিপারেশন নেইনি, তো আমাকে তখন এই ডেইলি স্টার পেপারটা আমাকে অনেক হেল্প করেছে। পাশাপাশি ভোকাবুলারির জন্য আর একটা জিনিস আমার কাছে একটু ভালো মনে হয়েছে ভোকাবুলারির মধ্যে জন্য, বিশেষ করে bcs প্রিলি রিটেনের সিনোনিম অ্যান্টোনিমের জন্য ব্যারন্স 333 এই বইটা থেকে আমার কাছে আপাতত বইটি নেই, তো ওই বইটা আমি পিডিএফ ডাউনলোড করেছি। আমি একটি খাতার মধ্যে সে ভোকাবুলারিগুলো লিখে নিয়েছি। আর বইয়ের দোকানে ব্যারন্স 333 আমার এখানটায় বইটি আপাতত অ্যাভেলেবল না, অনলাইনে পাওয়া যেতে পারে। আমি আপাতত পিডিএফ ডাউনলোড করে নিয়ে পড়েছি। আমি আমার প্রিপারেশনের জন্য বইগুলো অর্ডার করেছিলাম, এক সেট বই অনলাইনে অর্ডার করেছিলাম। প্রায় 20 দিন পার হয়ে যায়, আমি বই পাইনি আমার হাতে। বই দিতে তারা অনেক লেট করেন, তো যার কারণে আমি বাধ্য হয়ে আপাতত পড়ার জন্য একটা বই কাছে রেখেছিলাম, সেটা হচ্ছে এই MP3 জর্জের বাংলাদেশ বিষয়াবলী। এই বইটা রাখার কারণ হচ্ছে যে আমি আর্টস ব্যাকগ্রাউন্ডের স্টুডেন্ট হওয়ার সত্ত্বেও আমি মোটামুটি মুক্তিযুদ্ধ বিষয়ে আমার ধারণা খুব একটা ভালো নেই। সেই অভিমান থেকে আমি আমার পড়াটা স্টার্ট করি মুক্তিযুদ্ধ থেকে। আপনারা যে কোনো টপিক থেকে স্টার্ট করতে পারেন। অতটা একজন আর্টস ব্যাকগ্রাউন্ডের স্টুডেন্ট হিসেবে আমার যতটা জানা উচিত ছিল মুক্তিযুদ্ধ, আমি আর বেসিক আসলে অতটাও ভালো না। তো আমি শুরু করি এই আমার bcs এর জন্য কেনা ছিল এই বইটাই। পরে অবশ্যই আমি আরও বই পেয়েছি, আরও এক সেট, তো ওটা দিয়ে আমার প্রিপারেশন স্টার্ট করি। আর বাকি জব সলিউশন পড়তে গেলে আমার একটা সমস্যা হয়, যেরকম বাংলা প্রশ্ন এসেছে বাংলা ব্যাকরণ থেকে, ব্যাকরণের আমি কিছুই বুঝি না, আবার হঠাৎ করে চলে গেলাম পঞ্চবার্ষিকী, সম্মেলন, এসব কিন্তু জব সলিউশনে দেওয়া থাকে। তো হঠাৎ করে এক একটা সাবজেক্টের এক এক রকম ইনফরমেশন দেখে আমার মাথা ঘোরা শুরু করে, যার কারণে আমি খুব খুঁজছিলাম একটি বই যে বিষয়ভিত্তিক কোনো জব সলিউশন আছে নাকি। তো আমি মোটামুটি নেটে সার্চ দিয়ে দেখি যে প্রিসেপ্টরস যেই জব সলিউশনটা রয়েছে, আমার কাছে বইটি খুবই ভালো লাগে। আমি আপাতত বইটি অনেক মোটা ছিল, আমি সেটাকে খণ্ড খণ্ড করে নিয়েছি। এখানে বাংলাদেশ বিষয়াবলী আর এই যে এটা প্রিসেপ্টরসের বাংলাদেশ বিষয়াবলী, আন্তর্জাতিক বিষয়াবলী, ভূগোলের পার্টটা আমি আলাদাভাবে কেটে রেখে দিয়েছি, কারণ আমার বই ছোট করে পড়তে বেশি ভালো লাগে, বেশি মোটা বই আমার জন্য একটু অসুবিধা হয় পড়তে। আপনারা যদি মনে করেন যে বিষয়ভিত্তিক জব সলিউশন পড়তে চান আপনি, সেক্ষেত্রে আপনি প্রিসেপ্টরসেরটা পড়তে পারেন। সেখানে হচ্ছে বাংলা, ইংলিশ, সাধারণ জ্ঞান, বাংলাদেশ বিষয়াবলী, আন্তর্জাতিক বিষয়াবলী, এগুলো বিষয়ভিত্তিক আলাদা আলাদাভাবে সাজিয়ে দেওয়া রয়েছে। আর বইটি আমার কাছে ভালো লেগেছে। আর দিন রাত যতই পড়ালেখা করি না কেন, যতই করি, যতই মুখস্থ করি না কেন, দিন শেষে একটা জিনিস আমার কাছে খুবই খুবই প্রয়োজনীয় মনে হয়েছে, সেটি হলো একটি মডেল টেস্ট। আপনারা নিজেদের কাছে একটি মডেল টেস্ট রেখে দিতে পারেন। যদিও এখন সম্প্রতি 46তম bcs হয়ে যাওয়ার পর এখন 47-এর মডেল টেস্টগুলো বাজারে এখন খুব একটা নামেনি। আমি বাজারে গিয়ে একটি বই পেয়েছিলাম, সেটা হচ্ছে প্রফেসরসের মডেল টেস্ট। কারণ বই পড়লে একরকম মনে হয় প্রশ্ন, কিন্তু যখন মডেল টেস্ট দিতে যাই তখন প্রশ্নগুলো জানা জিনিস একেবারেই অজানা কিছু একটা মনে হয়। টেস্টের ব্যাপারে একটি বিষয় হলো যে মডেল টেস্ট কিন্তু অনেক রকমের হয়, হ্যাঁ, যেরকম প্রিসেপ্টরসের মডেল টেস্টটা কিন্তু একটু খুব কঠিন। এখন যারা নতুন নতুন প্রিপারেশন নিচ্ছেন সেই ক্ষেত্রে কিন্তু কঠিন মডেল টেস্টগুলো একটু পরে নেওয়াই ভালো। আগে সহজ সহজ মডেল টেস্ট যেগুলো আমরা মোটামুটি পারবো ধারণা আছে, সেই জন্য আমি সবচেয়ে সহজ যেটা প্রফেসরসের আপাতত এটা নিয়েছি। ভবিষ্যতে আমার প্রিপারেশন আরও স্ট্রং হলে আমি আরও কঠিন মডেল টেস্ট যেগুলো রয়েছে ওগুলো শেষ করার ইচ্ছা আপাতত আছে আমার। কোয়েশ্চেনের ধারণা রাখার চেষ্টা করেছি, সেটার জন্য আমি রিটেনের একটি কোয়েশ্চেন ব্যাংক নিয়ে রেখেছিলাম আমার কাছে। তো মাঝে মাঝে যখন আমি আমার নিজের সাবজেক্টগুলো পড়ি তখন এই বই থেকে রিটেনের কোয়েশ্চেনগুলো কেমন হয় সেটার একটা ধারণা নেওয়ার জন্য আমি মাঝে মাঝে বইটি খুলি। আপাতত আমি প্রিলির প্রিপারেশনটি নিচ্ছি, তো এটা আমি কিছুদিন বইটি দেখেছি, কপালে রিটেন ভাগ্যে জুটলে আশা করি বইটা আমার কাজে দিবে। চাকরির প্রস্তুতি নিতে এসে আমাকে একটি নতুন অভ্যাস তৈরি করতে হয়েছে, সেটি হলো পত্রিকা। আসলে পত্রিকার বিষয়টা হচ্ছে ঠিক এইরকম না যে আমি সম্প্রতি টপিক নিয়ে খুব ব্যস্ত। এটা ঠিক যে সম্প্রতি টপিকগুলো থেকে খুব কম নাম্বার আসে। নিয়েছি হচ্ছে একটা প্রিলি প্লাস রিটেন প্রিপারেশনের জন্য, করে পরবর্তী প্রিলিমিনারি পর্যন্ত কিংবা রিটেন পর্যন্ত যেই ইস্যুগুলো থাকবে, বিশেষ করে আন্তর্জাতিক যেরকম যেরকম ফিলিস্তিন ইস্যুগুলো, রোহিঙ্গা ইস্যু, এই জিনিসগুলো আর কাট করে করে রেখে দেওয়ার চেষ্টা করছি। পেপার পড়া আমার কাছে ছিল একটা বিরক্তিকর জিনিস, কিন্তু এখন এই প্রিপারেশন নিতে এসে আমাকে কাট করে রেখে দিতে হয়। যে সম্মেলন এইগুলো নিয়ে আমাকে আলাদাভাবে কাট করে এখন রাখতে হচ্ছে। অপছন্দের হ্যাবিটগুলোও এখন করতে হচ্ছে। তো আবার পড়লে অবশ্যই নতুন কি সিনেমা রিলিজ হয়েছে এগুলো না পড়ে যেটা আপনার প্রয়োজন সেই পাতাগুলোই পড়তে পারেন। বিশেষ করে সম্পাদকীয়, তারপর অর্থনীতি, এগুলো পড়তে পারেন। bcs প্রিপারেশনের একটি ভ্লগ, শূন্য থেকে চাকরি প্রস্তুতির একটি ভ্লগ। তো আমার মতো যারা মোটামুটি আশা করি আমার এই অবস্থায় মোটামুটি অনেকেই আসতে হবে যারা অধ্যয়নরত অবস্থায় রয়েছেন, অধ্যয়ন যারা আমার মতো অনার্স কমপ্লিট করে ফেলেছেন, মাস্টার্স করছেন। তো আর প্রিপারেশন আরও স্ট্রং হলে আরও চেষ্টা করব ভিডিও বানানোর, নতুন নতুন এক্সপেরিয়েন্স নিয়ে। নতুন লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে একটি লাইক দিবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।